जिंदगी की ना टूटे लड़ी, मैं दिल में बंद कर लूं, दरिया में फेंक दूं चाबी। महबूब मेरे, मैंने चुपके तेरी एक चीज।
বলিউডের ইতিহাসে যাকে বলা হয় ড্রিম গার্ল, তিনি আর কেউ নন, Hema Malini. অসাধারণ সৌন্দর্য, নাচের দক্ষতা, অভিনয় প্রতিভা এবং পরবর্তীতে রাজনীতিতে সফল, সব মিলিয়ে Hema Malini একজন সম্পূর্ণ সেরা অভিনেত্রী।
प्यार कर ले घड़ी दो घड़ी।
হেমা মালিনীর জন্ম 16ই অক্টোবর 1948 সালে তামিলনাড়ুর আম্বালা শহরে। তার আসল নাম Hema Malini চক্রবর্তী। তার বাবা VS Chakraborty ছিলেন একজন সরকারি কর্মচারী এবং মা জয়া চক্রবর্তী ছিলেন একজন ফিল্ম প্রডিউসার, যিনি হেমা মালিনীর ক্যারিয়ার গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
समझ लो मैं डैडी हूँ और तुम एक बार रिहर्सल कर लो मेरे साथ।
नमस्ते पिताजी।
इधर।
ছোটবেলা থেকেই Hema Malini ছিলেন ভরতনাট্যম নৃত্যে পারদর্শী। এই নাচই পরবর্তীতে তার অভিনয় জীবনে আলাদা মাত্রা যোগ করে। 1968 সালে তামিল চলচ্চিত্র ইধু সতিয়াম দিয়ে তার অভিনয় জীবন শুরু হয়।
அது அங்குமெங்கும் ஓடாம அடுத்ததை நாடாம ஆடவர்கள் கண்ணிரண்டை கைதியாக்கும். ஆடவர்கள் கண்ணிரண்டை.
ওই বছর হিন্দি সিনেমা সপনো কা সদাগর ছবির মাধ্যমে বলিউডে অভিষেক হয় তার। এই সিনেমার পর থেকেই দর্শকদের নজরে পড়ে যান Hema Malini. 1970 থেকে 80 দশক ছিল হেমা মালিনীর স্বর্ণযুগ। তিনি একের পর এক সুপারহিট ছবি উপহার দেন। শোলে 1975 সালে,
हाँ बाबूजी, कहाँ जाओगे? बेलापुर, नामपुर, फतेहगढ़, रामगढ़, कहाँ जाना है बोलो? अरे क्या कभी तांगा नहीं देखा पहले?
সীতা ঔর গীতা 1972 সালে,
और तू बैठकर राज करेगा कुत्ते।
ড্রিম গার্ল 1977 সালে,
आपसे बहुत सी बातें करनी है।
तो फिर एक मिनट में क्या होगा? मुलाकात के लिए तो ज्यादा वक्त चाहिए, इंतजार कीजिए।
मैं तो ना जाने कब से इंतजार।
রাজা জানি 1972 সালে,
हुक्म फरमाओ मालिक, जश्न हाजिर है सेवा में।
इमरती कहाँ है?
मरने दो साले खुसकेट को, एकदम हरामखोर है। सवेरे से चार आलू काट।
সাত্তে পে সাত্তা 1982 সালে,
रवि,
क्या है?
ये क्या है?
और जी खाना है और क्या?
बावर्ची खाना है कि पागल खाना है?
अब जो भी है यही है।
বাগবান 2003 সালে।
जिस भगवान की तुम रोज पूजा करती हो, मैं उन्हें साथ लाया हूँ।
कितनी देर लगा दी मुझे अपना आशीर्वाद देने में।
मुंह दिखाइए।
ले लो भगवान का प्रसाद। बाबूजी यहाँ नहीं, आप यहाँ बैठिए ना।
बेटा ये जगह तो हेड ऑफ the family की होती है।
और वो आप हैं बाबूजी।
বিশেষ করে ড্রিম গার্ল সিনেমার পর থেকেই তিনি এই নামেই জনপ্রিয় হয়ে ওঠেন। তিনি কাজ করেছেন বলিউডের প্রায় সব সুপারস্টারের সঙ্গে, ধর্মেন্দ্র, অমিতাভ বচ্চন, রাজেশ খান্না, জিতেন্দ্র ও আরও অনেক অভিনেতার সাথে। হেমা মালিনীর জীবনের সবচেয়ে আলোচিত অধ্যায় হল ধর্মেন্দ্রর সাথে তার প্রেম ও বিয়ে। ধর্মেন্দ্র তখন বিবাহিত ছিলেন, তবুও তাদের প্রেম বলিউডে আলোড়ন তোলে। 1980 সালে তারা বিয়ে করেন। এই বিয়ে নিয়ে অনেক বিতর্ক হলেও তারা আজও বলিউডের অন্যতম জনপ্রিয় দম্পতি। তাদের দুই কন্যা এশা দেওল ও অহানা দেওল দুজনেই অভিনয় জগতের সঙ্গে যুক্ত। 2004 সালে Hema Malini ভারতীয় জনতা পার্টি বিজেপিতে যোগ দেন। 2014 সালে তিনি মথুরা লোকসভা কেন্দ্র থেকে সংসদ সদস্য নির্বাচিত হন এবং একাধিকবার পুনর্নির্বাচিত হন। একজন সফল অভিনেত্রী থেকে সফল রাজনীতিবিদ, এই রূপান্তর তাকে আরও অনন্য করে তোলে। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড ও পদ্মশ্রী 2000 সালে। Hema Malini শুধু একজন অভিনেত্রী নন, তিনি একটি যুগ, একটি অনুপ্রেরণা। সিনেমা, নাচ, পরিবার ও রাজনীতি সব ক্ষেত্রে নিজের দক্ষতার ছাপ রেখে গেছেন তিনি। আজও তিনি কোটি মানুষের কাছে চিরন্তন ড্রিম গার্ল। এই ছিল হেমা মালিনীর জীবনের গল্প। ফিরে আসবো আবার অন্য কোনো গল্প নিয়ে। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আজিম নিউজ টিভি। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।
शन्नू को तो महल हवेली मिली है रहने को।